আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আছি আমি আমার সেই গ্রাম জন্মস্থান। আসলে এই গ্রামের দৃশ্য ভিউগুলো আমাকে আসলে অনেক মুগ্ধ করে। দেখেন এখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। না, not live, no not live না, আসলে লাইভ করি না।
live করতে রাতে
এই দেখ ভিডিওগুলো, এইগুলো ভিউগুলো দেখ, কঠিন একটা ভিউ। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। ভাবলাম একটু তুই হাঁটবি, হাঁট, হ্যাঁ অনেক সুন্দর হবে।
দোস্ত আয় আড়ি আয় আড়ি তুলে দিবা
হ্যাঁ আমি আমি ডাইরেক্ট ভিডিও দিচ্ছি, পাবলিকে দেখো, লোকাল, কোনো এডিট নাই, কিছু নেই।
মাগরিবের পরে না বেড়া না এটা তো কিছু আসেনি কেন
এগুলো দেখ, আমরা যারা প্রবাস থাকি এটা আমাদের জন্য অনেক মানে যা যা যাইতে থাক।
মাগবো
হ্যাঁ আসলে এগুলা এই দিনগুলো অনেক মিস করি আমরা যারা প্রবাসে থাকি।
মাগরিবের পরে
অসাধারণ দৃশ্য, ওয়াহ সি। আরে সেলিম, তোর এই ভিডিও তো viral viralvideo হয়ে পড়ে সেলিম। ওয়াও। আসলে আমরা আসরের নামাজের পর একটু হাঁটতে বাইরেলাম, ভাবলাম একটু হাঁটি। এখন গ্রামে চলার পথে দেখি একটু এই ভিউটা দেখলাম আর কি, ভালোই লাগে। এই যে, হ্যাঁ দোস্ত,
কাম হচ্ছে
তুই এত ফুল কার জন্য উঠা আছিস রে সেলিম?
ভালোবাসার মানুষের জন্য
বরে দিস, বরে দিস, ভালোবাসার দরকার নেই, বরে দিস, বউ খুশি, বউ খুশি হবে, রাইট।
বউ একটু ভালোবাসার মানুষ। আর এটা তো পার দিব না, ডুবে দিইনি
এই খালে কত মাছ ধরছি মনে আছে?
অনেক অনেক
এগুলা এই ছোট, এই ছোট একটা খাল আমাদের এলাকায়, কিন্তু এখন ফেনা তারপরে মাটিতে ভরে গেছে এগুলা।
উড়ে উড়ে দোস্ত উড়ে
হ্যাঁ এগুলো আমি আগে শিং মাছ পাওয়া যেত, আছে নি চা?
অন সাপ্লাই এখানে আছে
এই যে সেই গ্রামের চিরচেনা সেই স্মৃতিগুলো।
দোস্ত।
এই যে আমার চাচা সেরাজুল হক কাকা গরুর ঘাস খাওয়াইতেছে।
ওই যে সাপ্লা আছে না
আর এখানে হচ্ছে ওই যে বলছি আরেক গরু, এই গরু শাপলা শাপলা তুলতেছে। এই বলছে শালা। আর ওইদিকে দেখেন পাখির কিচিমিচির ডাক। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে ফেলছে। অসাধারণ।
সস না, এগুলো আগে বাড়ি টাড়ি আসলে নেই, সব আছে।
হুম যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফাঁকে আপনাদেরকে একটু আমি চারটা দেখাই, অনেক ক্লিয়ার চারটা, জুম করি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। এখন নামাজের সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। যাই হোক, ওয়েদারটা অনেক ভালো, কারণ এখানে Bangladesh এর উইন্টার মোটামুটি কাছাকাছি, এক মাস হয়তো, তারপরে মানে পুরো দমে ঠান্ডা শুরু হবে। আমি যদি আপনাদেরকে ভিউগুলা দেখাই ফুল, ওইদিকে চাঁদ উঠছে। মানে এক কথায় গ্রামের লাইফটা আসলে অসাধারণ একটা লাইফ। যেদিকে তাকাবেন শুধু গ্রিন আর গ্রিন। আর বিশেষ করে আমার এই ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। দাঁড়া তুই দাঁড়া, তোর তোর একটা ছবি উঠে দোস্ত, সেই ভিডিও না,
হুম,
আমরা যখন আবার সেই প্রবাসে চলে যাব তখন এই এই ভিউগুলো মিস করুম, ঠিক না?
আগের স্মৃতি
দেশটাকে মিস করুম, তারপরে এই ভিউগুলা।
কম করে হলো আরো বিশ বছর আগের স্মৃতি এগুলো, বিশ বছর আগের স্মৃতি।
হুম, এভাবে আসলে হাঁটা হয় নাই, ঠিক না?
ও
মানে হাঁটা হয়েছে আগে, গত পনেরো বিশ বছর আসলে এই সময় আমরা পাই না যারা প্রবাসে থাকি।
হদ্দার নি?
হুম,
ও হদ্দার,
ও আবিতি হদ্দার,
ও আবিতি হদ্দার।
ওইদিকে আছে আমাদের আবিতি হদ্দার, মানে অবিবাহিত। আমরা আমাদের গ্রামের ভাষা বলি আবিতি হদ্দার, মানে বিয়ে করে নাই। ও সেই রে, ফুলগুলা কঠিন। এই যে সেই কাঁচা রাস্তা দিয়ে হাঁটা, সরি কাঁচা লাইল দিয়ে হাঁটা। ওই আগে মুরব্বীরা বলতো না, কেউ কিছু হলে বলতো আমি তোর কারো কাঁচা লাইল দিয়ে হাঁটি নাই।
এখানে আমরা হাঁটতেছি,
আমরা হাঁটতেছি মানুষের কাঁচা আইল দিয়ে, আইল আর লাইল। আমাদের গ্রামে বলে লাইল, আবার এমনিতে মনে হয় শুদ্ধ ভাষা সম্ভবত আইল। I am not sure, আমি জানি না এটা শিওর কিনা। আমার কাছে এটাই সেই লাগতেছে।
কি সুন্দর লাগে না
হ্যাঁ, কঠিন একটা অবস্থা।
দোস্ত? এখানে না ইয়ে আসলো, খাল আসলো, এটা দিয়েছি
ওই যে ওই যে উঠতেছে,
ওই নিতে সে একটা একটা দরকার।
এই যে ফাঁকি উঠতেছে, দেখছস?
হুম।
ওয়াও।